শুভেন্দু অধিকারী আজকে বাংলাদেশের হাই কমিশনকে ঘেরাও করেছে এবং বাংলাদেশের ইউনিট সরকারকে হুঁশিয়ারি দিয়েছে, যদি চিন্ময় প্রভুকে মুক্ত করা না হয় তাহলে সোমবার পুরো বাংলাদেশ বর্ডারকেই বন্ধ করে দেওয়া হবে। আর বাংলাদেশের অবস্থা তো তখন কী হবে বুঝতেই পারছো, পুরো সমস্ত সবজির দাম কী হারে বাড়বে সেটা বাংলাদেশই বুঝে নেবে। আমার যেটা বলার উদ্দেশ্য ছিল, কাল আঠাশ তারিখে আমরা দুপুর দুটো শিয়ালদায় জড়ো হচ্ছি। শিয়ালদা থেকে আমরা যাব বাংলাদেশের হাই কমিশনে, ওখানে আমরা এই হিন্দু সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিচার চাইব। আর তাছাড়াও সুব্রমণিয়াম স্বামী বিজেপির খুব বড় একজন লিডার, তিনি হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশকে বিভক্ত করে দেয় এবং সেই বিভক্ততে একটা স্টেট করে দেয়, সেখানে হিন্দুরা থাকবে। সুতরাং এখানে বিজেপি লিডাররাও বাংলাদেশকে বিভক্ত করার কথা চলছে। হ্যাঁ, আমি এবার সেই হিন্দুদের উদ্দেশ্যেই বলছি, আমরা এই আঠাশ তারিখে জড়ো হবো। যদি আমরা আমাদের ইউনিটি না দেখাতে পারি, এই যে মানে বিজেপি যে লিডারগুলো এরকম বলছে যে ওদেরকে বিভক্ত করবে এবং ওখানে বাংলাদেশে হিন্দুদের রাইট ফিরিয়ে আনবে, সেটা কিন্তু কোনোদিন বলতো না। সুতরাং আমাদের একজোট হতে হবে। এই আঠাশ তারিখ দুপুর দুটোই আমরা সবাই শিয়ালদায় জড়ো হচ্ছি।